আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দর্শক, আশা করছি আপনারা সকলে অনেক ভালো আছেন। প্রিয় বন্ধুরা, আজকের ভিডিওতে জানাবো যদি কোনো গর্ভবতী নারীর স্বপ্নে সান্ডা দেখে তাহলে এর দুইটি আশ্চর্য উপকার কি হতে পারে। চলুন এই বিষয় সম্পর্কে জেনে নিই। প্রিয় দর্শক, প্রথমে যে উপকারটি হবে সেটি হচ্ছে স্বপ্নে সান্ডা দেখা মানে শক্তি ও আত্মবিশ্বাস বৃদ্ধি। গর্ভবতী নারী যদি স্বপ্নে সান্ডা দেখে তাহলে তার শারীরিক ও মানসিক শক্তি বৃদ্ধি পাবে। বলা হয় সান্ডা হচ্ছে সাহস, টিকে থাকার ক্ষমতা আর শক্তির প্রতীক। এই স্বপ্ন ইঙ্গিত দেয় যে মা ও অনাগত শিশু দুজনেই সুস্থ সবল থাকবে ইনশাআল্লাহ। তারপর দ্বিতীয় নম্বরে যে বড় উপকারটি আপনারা পাবেন সেটি হচ্ছে এই স্বপ্ন ইঙ্গিত দেয় পরিবারে বড় কোনো সুখবর আসতে চলেছে। হাদিস ও প্রাচীন ব্যাখ্যায় বলা হয় সান্ডার স্বপ্ন গর্ভবতীর জন্য অর্থনৈতিক সমৃদ্ধ ও মানসিক শান্তির বার্তা বয়ে আনে। পরিবারের শান্তি আর আনন্দের নতুন দ্বারা উন্মোচিত হতে পারে বলে অনেকেই বিশ্বাস করেন। তো প্রিয় বোনেরা, স্বপ্নে যদি আপনারা সান্ডা দেখেন এবং আপনি যদি গর্ভবতী হন তাহলে ভয় পাবার কোনো কিছু নেই। আমাদের সমাজে অনেক নারীরা আছে ভয় পেয়ে যায়। অনেকে বলে যে গর্ভের সন্তানের ক্ষতি হতে পারে বা বড় বড় ক্ষতি হতে পারে, কিন্তু এমন আসলে কিছুই নেই। আপনি যদি স্বপ্নে সান্ডা দেখেন তাহলে বরং আপনার উপকার হবে, ক্ষতি হবে না। উপকারগুলো সম্পর্কে তো এখন আপনি জানলেন। প্রথম উপকারটি হচ্ছে আপনার শক্তি ও আত্মবিশ্বাস বৃদ্ধি পাবে এবং দ্বিতীয় নাম্বার যে উপকারটি সেটি হচ্ছে জীবনে বড় সুখবর আসার সম্ভাবনা আছে। তাই আপনি যদি স্বপ্নে সান্ডা দেখেন তাহলে ভয় পাবেন না, বরং উপকার হবে আপনার। তো প্রিয় বন্ধুরা, স্বপ্ন আল্লাহর পক্ষ থেকে একটি রহস্যময় ইঙ্গিত। তাই ভালো স্বপ্নের জন্য শুকরিয়া আদায় করুন আর সর্বদা আল্লাহর কাছে দোয়া করুন যেন সন্তান সুস্থ আর নেক হয়। তো প্রিয় দর্শক, আজকের ভিডিওটি এখানেই শেষ করতে হচ্ছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন এবং আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।